বিরতির পর স্বাগত। সম্প্রতি বহুদিন যাবৎ রাজ্য জুড়ে গ্রাম চলো অভিযান চলছিল, আর এই গ্রাম চলো অভিযানের সম দুঃখিত সে বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের নেতৃত্বে ধর্মনগরেও গ্রাম চলো অভিযানটি সম্পন্ন হয়েছে। মঙ্গলবার গ্রাম চলো অভিযানের অঙ্গ হিসেবে দেখা গেছে ধর্মনগরের ষোলো এবং সতেরো নম্বর ওয়ার্ডে ঘরে ঘরে মানুষের সাথে জনসংযোগ করলেন বিজেপির কর্মকর্তারা। আজকের এই গ্রাম চলো অভিযানে নেতৃত্ব দেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তিনি ষোলো এবং সতেরো নম্বর ওয়ার্ডে মানুষের সাথে মিলিত হয়ে তাদের কি কি অভাব অভিযোগ বা প্রাপ্তি রয়েছে তা তুলে ধরেছেন। তিনি জানান যে ভারতবর্ষে প্রকৃত উন্নতি শুরু হয়েছে দু হাজার চোদ্দ সালের পর থেকে, যা এখনো অব্যাহত রয়েছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা যেভাবে মানুষের উন্নয়নে ব্রতী হয়েছেন তার জন্য মানুষ কেন্দ্র এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানায়। কি বলছেন গোটা বিষয় নিয়ে বিশ্ববন্ধু সেন, শোনাবো।
গ্রামের উন্নয়নে কোনো সীমা নাই। প্র্যাকটিক্যালি ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যে আঠারো সালে ক্ষমতা আসার পর নরেন্দ্র মোদীজির ডাইরেক্ট সুপারভিশন এবং আমাদের ত্রিপুরা সরকারের বর্তমান ডক্টর মানিক সাহাজির সুপারভিশন এবং যার যার কেন্দ্রে বিধায়ক যারা আছেন, পৌরসভা আছে, গ্রাম পঞ্চায়েত আছে, সকলে মিলে আমরা একদম কমিটেড যে সার্বিকভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, মানুষের ক্ষুধা নিবৃত্তি, এলাকাকে শান্তিপূর্ণ রাখা, পানীয় জল, ঘর, শৌচালয়, গ্যাস, বিদ্যুৎ সমস্ত কিছু মিলিয়ে নরেন্দ্র মোদীজি মানুষকে এখন সুখের সাগরে নিয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় কথা, আজকের দিনে আমি ত্রিপুরার কথা বলি, ত্রিপুরা রাজ্যে এমন কোনো পরিবার নেই, একেবারে পিছিয়ে পড়া অন্তর্দ এমন কোনো পরিবার নেই যে দুই বেলা ভাত খেতে পারে না। দুবেলা দুমুঠো ভাতের সংস্থান নরেন্দ্র মোদীজি করে দিয়েছেন। এবং সর্বোপরি রেশনের চাল ডাল থেকে শুরু করে, ঘরে ঘরে বিদ্যুৎ থেকে শুরু করে, জল থেকে শুরু করে, শৌচালয় থেকে শুরু করে, আশি একাশি কোটি মানুষকে ফ্রি চাল দেওয়া থেকে শুরু করে, আইনের শাসন, আইনের শৃঙ্খলা প্রতিষ্ঠা থেকে শুরু করে সামাজিক জীবনে মানুষের যা যা প্রয়োজন সব নরেন্দ্র মোদীজি করে দিয়েছেন। এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে সমস্ত বিজেপির কার্যকর্তা ভাই বোনেরা যে যেখানে আছেন বিজেপি সবাই মিলে একই সংকল্প যে আমাদের ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়তে হবে। তাই আজকে গ্রাম এবং শহরের কোনো ভেদাভেদ নেই, সবকিছু উন্নয়নের জোয়ারে ভাসছে।
বাড়ি বাড়ি যাচ্ছেন, কথা বলছেন, তাদের কাছ থেকে কি জানতে পারছেন?
আমরা দু তিনটা প্রশ্ন জিজ্ঞেস করি যে মোদিজির কাজকর্ম সবাই এক বাক্যে স্বীকার করে, অনেকে এই কথা বলেছেন, আমাদের মধ্যে বয়সী মানুষ চোদ্দ সালের পরে, দুই হাজার চোদ্দ সালের পরে ভারতবর্ষের সঠিক উন্নয়ন শুরু হয়েছে, সত্যিকারের উন্নয়ন শুরু হয়েছে ভারতবর্ষে দু হাজার চোদ্দ সালে পরে, এবং আজকের দিনে সেই উন্নয়নের ক্রমধারা চলছে। মানুষ নরেন্দ্র মোদীর উপরে খুশি, মানুষ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজি পাশাপাশি মন্ত্রিসভারও খুশি, মানুষ স্থানীয়ভাবে আমাদের উপরও খুশি। সব মিলিয়ে মানুষের মনে আজকে কোনো কষ্ট, যন্ত্রণা, সমস্যা নেই বলতে চলে। একটা অসুখ হতে পারে কারো বড়, সুচিকিৎসার ব্যবস্থা করা যায়, সে সমস্ত ব্যবস্থা হয়েছে। একটা পরিবারে কেউ হয়তো একটা শূন্যতা এসে গেল, কেউ পৃথিবী ছেড়ে চলে গেল, সেটা কিন্তু আমাদের কারোর হাতে নেই, সেটা ঈশ্বরের ব্যাপার। কিন্তু সর্বোপরি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতগুলো ধারা কিংবা সিঁড়ি আছে, সব ধারা কিংবা সব সিঁড়ি আজকে কিন্তু সুগম এবং কোথাও কোনো রকম কণ্টক বিছানো নেই। মোদিজির নেতৃত্বে দেশবাসী আজকে সুখী এবং সমৃদ্ধ। আমরা যেখানে যে ডোর টু ডোর করছি, মানুষের বাড়ি সবাই সুখী।
আপনারা শুনলেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেনের বক্তব্য। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলছেন, কি গ্রাম কি শহর সর্বত্রই উন্নয়নের ধারা সমানভাবে বইছে। তাই লোকসভার নির্বাচনে মোদীর নেতৃত্বে পুনরায় বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবে, এমনটাই আত্মবিশ্বাসী এলাকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।